মুসলিম প্রধান বিধানসভাগুলোতে 1%-এরও কম, রাজ্যের গড় যেখানে 4%, সেখানে মতুয়া থাকা গইঘাটাতে আনম্যাপড ভোটার হলো 14.5%, বনগাঁ উত্তর 11.3%, বাগদা 12.7%, কল্যাণী 11.9%, রানাঘাট উত্তর পূর্ব 11.2%, রানাঘাট উত্তর পশ্চিম 10.3%, কৃষ্ণগঞ্জ 10.4%, কৃষ্ণনগর নর্থ বা কৃষ্ণনগর উত্তর 7.5%, বনগাঁ দক্ষিণ 10.8%, হাবড়া 13.6%, অশোকনগর 11.8%। অর্থাৎ যে বিপুল পরিমাণে মতুয়া বাদ গেল, এই মতুয়াদের কি হবে?
এ রাজ্যে SIR প্রক্রিয়ার শেষ হয়েছে এবং সেই মতো খসড়া তালিকাও ইতিমধ্যে জনসাধারণের সামনে এসেছে। ইলেকশন কমিশনের তরফ থেকে সেই তালিকা তাদের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এবং এই SIR প্রক্রিয়া যখন চলছিল তখন বারংবারই বিরোধী দল, অর্থাৎ প্রধান বিরোধী দল BJP এবং তার একাধিক নেতা, বিশেষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিভিন্ন সভা থেকে তিনি ডাক দিয়েছিলেন যে 1 কোটি রোহিঙ্গা বাদ যাবে। এবং এই SIR তালিকা যখন বেরোলো তখন দেখা গেল যে 1 কোটি বা 1.5 কোটি রোহিঙ্গার সেই অর্থে পাওয়া গেল না। কিন্তু এছাড়াও BJP আরও একটা যে কথা বলছিল যে কোনো হিন্দু ভোটারের নাম বাদ যাবে না, কারণ তারা হিন্দু শরণার্থী। কিন্তু দেখা গেল SIR তালিকা যখন এলো তখন বেশ কিছু হিন্দু ভোটারের নাম বাদ গেল, বিশেষ করে মতুয়া, রাজবংশী, তাদের নামও বাদ গেল। এ নিয়ে আজকে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক মানসারুল হক। দাদা, যে প্রশ্নটা প্রথমেই করব, এই যে SIR এর খসড়া তালিকা বেরিয়েছে, 1 কোটি রোহিঙ্গা সেই অর্থে কারোর সামনে আসেনি, 58 লক্ষ মানুষের নাম বাদ গেছে এবং তার মধ্যে বেশ কিছু মতুয়া বা হিন্দু তাদের নাম তুলনামূলকভাবে বেশিই বাদ গেছে বলা যায়।
দেখো, প্রথমে দুটো জিনিস বুঝতে হবে। 2024 লোকসভার পর থেকে BJP ক্রমাগত বাংলায় গ্রাউন্ড হারাচ্ছিল রাজনৈতিকভাবে, তার সংগঠন দুর্বল হচ্ছিল, তাদের নেতাদের মধ্যে দিলীপ ঘোষ বনাম শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী বনাম সুকান্ত মজুমদার, এই যে তার মধ্যে একটা লবি, তার সঙ্গে সঙ্গে দিল্লির সঙ্গে তাদের একটা কোঅর্ডিনেশনের অভাব, সেক্ষেত্রে দাঁড়িয়ে BJP তাদের গ্রাউন্ড লুজ করছিল। 2023 পঞ্চায়েতে বেশ কিছু জায়গাতে তো বামেরা BJP কে সরিয়ে বাম কংগ্রেস দ্বিতীয় স্থানে উঠে এসেছিল। এর ফলে BJP ছিল র্যাটেলড। BJP কে নির্বাচনের আগে, বিধানসভা নির্বাচনের আগে কিছুটা করতে হতো। দেখো, SIR নিয়ে BJP র যে প্রচার ছিল, এক এক করে আমি সবগুলো ব্রাশ করি। প্রথম প্রচার ছিল যে 2002 সালেও তো বাম আমলে SIR হয়েছে, তাহলে সমস্যাটা কি এখন SIR করতে? প্রথম কথা, দুটো SIR এর মধ্যে পার্থক্য বুঝতে হবে। 2002 সালে যেটা হয়েছিল সেটার সঙ্গে নাগরিকত্বের কোনো প্রশ্ন জুড়ে ছিল না। একটা পশ্চিমবঙ্গে কোথায় কোথায় ডুপ্লিকেট ভোটার, কোথায় কোথায় মৃত ভোটার, কোথায় কোথায় স্থানান্তরিত হয়েছে মানুষজন, বিভিন্ন জায়গায় গেছে, এক জায়গা থেকে অন্য বিধানসভা থেকে অন্য বিধানসভায়, সেগুলোর জন্য সেখানে সেটা করা হয়েছিল ভোটার তালিকা সংশোধনী। এই SIR এর সঙ্গে যেটা সবচেয়ে বড় যে লেজুরটা জুড়ে আছে বা যে সবচেয়ে ভয়াবহ লেজুরটা জুড়ে আছে, সেটা হলো নাগরিকত্বের প্রশ্ন।
এবারে দেখো, কোর্টের সুপ্রিম কোর্ট যদি রায় দেখো তাহলে তুমি বুঝতে পারবে, বা যদি তুমি আমাদের সাংবিধানিক যে অধিকারগুলো সেগুলো পড়ো, যে SIR করছে কে, তথাকথিত একটা নিরপেক্ষ সাংবিধানিক সংগঠন যার নাম হলো ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশন। সেই নির্বাচন কমিশনের কিন্তু কোনো এখতিয়ার নেই কারো নাগরিকত্ব যাচাই করার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, বিগত কয়েক বছর বিশেষ করে BJP কেন্দ্রে ক্ষমতায় আসার পর থেকে যে নিরপেক্ষ সাংবিধানিক সংস্থাগুলো সেগুলোকে একতরফা গ্রাস করেছে। কীভাবে গ্রাস করলো ইলেকশন কমিশনকে তারা? এর আগে ইলেকশন কমিশনারকে নির্বাচিত হবে সেটা ডিসাইড হতো তিনজনের কমিটি থেকে। সেই কমিটিতে সরকার পক্ষের একজন থাকতেন, প্রধানমন্ত্রী নিজে, বিরোধী দলনেতা থাকতেন এবং সুপ্রিম কোর্টের সিজিআই বা চিফ জাস্টিস অফ ইন্ডিয়া থাকতেন। তাহলে দুজন দুটো দল থেকে, বিরোধী দল থেকে একজন, শাসক দল থেকে একজন, আরেকজন নিরপেক্ষ সুপ্রিম কোর্টের বিচারপতি। BJP আসার পর থেকে কী করলো, সেই রুলটাকে চেঞ্জ করে সুপ্রিম কোর্টের বিচারপতিকে তালিকা থেকে বাদ দিয়ে দিল কমিটি থেকে। তারা কী করলো, শাসক দলের প্রধানমন্ত্রী, শাসক দলের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তার সঙ্গে বিরোধী দলনেতা। অর্থাৎ এখানে তো বিরোধী দলনেতা রাখার বা না রাখার কোনো মানেই হলো না। তারা যাকেই ডিসাইড করবে সবসময় দুটো ভোট তাদের থাকবে, একটা ভোট বিরোধীদের। তো তারা যাকে ডিসাইড করবে তাকেই তারা করতে পারবে। এর ফলে তারা তাদের আরএসএস ব্যাকগ্রাউন্ডের জ্ঞানেশ কুমারকে নির্বাচন কমিশনার করলো। এবার যেটা সমস্যা তৈরি হলো যে আগে যেটা হতো যে নির্বাচন কমিশনার যদি কোনোভাবে ভোট ম্যানুপুলেশন করে, নির্বাচন কমিশনের দায়িত্ব হলো যে ভোটটাকে নিরপেক্ষভাবে করা, সুষ্ঠুভাবে করা। আমরা দেখেছি কি ইন্দিরা গান্ধীকে এই নির্বাচনের জন্য তার জেল যাত্রা যেতে হয়েছে, তার প্রধানমন্ত্রিত্ব খারিজ হয়েছে নির্বাচন ঠিকঠাক না করার জন্য বা নির্বাচন ম্যানুপুলেশন করার জন্য অভিযোগে শুধুমাত্র। সেখানে দাঁড়িয়ে আমরা কি দেখলাম, BJP জ্ঞানেশ কুমারকে নির্বাচন কমিশনার করার পর আরেকটা রুল চেঞ্জ করলো। তারা নিয়ম নিয়ে এলো যে একটা জীবিতকালীন অবস্থায় কোনো নির্বাচন কমিশনারের যদি কোনো ক্রিমিনাল দুর্নীতি থাকে বা ক্রিমিনাল অ্যাক্টিভিটি থাকে, তাদের বিরুদ্ধে কোনো কেস করা যাবে না, কোনো আইনি ব্যবস্থা নেওয়া যাবে না। এর ফলে সম্পূর্ণ সিকিউরিটি বা সম্পূর্ণ ইমিউনিটি দেওয়া হলো জ্ঞানেশ কুমারের মতো লোকদেরকে, যে তারা যা খুশি ভোট ম্যানিপুলেট করতে পারেন। আমরা তো বিহারে দেখেছি কীভাবে যারা জীবিত তাদেরকে মৃত তালিকায় ফেলা হয়েছে, কীভাবে বেছে বেছে অবিজেপি ভোটার, মহিলা, যাদব, মুসলিম ভোটারদের বাদ দেওয়া হয়েছে, কীভাবে সেখানে হিন্দু ভোটারদের বাদ দেওয়া হয়েছে প্রায় 70% বেশি যারা BJP র ভোট করে না। আমরা দেখলাম কি BJP বিহারে যখন জিতলো, যে যে বিধানসভায় জিতলো সেই সেই বিধানসভা জেতার যে মার্জিন, সেটা SIR তারা যে পরিমাণ ভোট ডিলিট করেছে তার পুরোপুরি কাছাকাছি। তাহলে বাংলায় যেটা এক্সপেক্টেড ছিল বিহার দেখে BJP দিল্লি নেতৃত্ব বা BJP র এখানকার নেতৃত্ব তারা এক্সপেক্ট করেছিল যে তারা বিহারের মতো বাংলাতে ওরা করতে পারবে। অ্যাকচুয়ালি দেখো, এটা তো খুব লজিক্যাল কথা যে ধরো যখন দেশভাগ হয়েছে, দেশভাগ মূলত দু তিনটে রাজ্য দেশভাগ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এক হলো বাংলা, যেহেতু বাংলা একটা ভাগ হয়েছিল। দুই হলো পাঞ্জাব, যেহেতু পাকিস্তানেও পাঞ্জাব আছে, ভারতেও পাঞ্জাব আছে। তিন হলো কাশ্মীর, আমাদের কাছেও কাশ্মীর আছে আর পাকিস্তান অকুপাইড কাশ্মীর আছে। তো এই তিনটে রাজ্যের মানুষ সবচেয়ে বেশি ভিকটিম হয়েছিল। তাদেরকে কী হয়েছিল, দেশভাগের সময় নিজেদের ঘর বাড়ি ত্যাগ করে অন্য দেশে চলে যেতে হয়েছিল। এটা তো খুব স্বাভাবিক না, bangladesh এ বা পূর্ব পাকিস্তান তৎকালীন সেখানে মুসলমানরা সংখ্যাগুরু, সংখ্যাগুরু হওয়ার জন্য সরকারি সুযোগ সুবিধা থেকে শুরু করে সমস্ত প্রোটেকশন তাদের বেশি। এদেশে তেমনি হিন্দুরা সংখ্যাগুরু, সিস্টেম তাদের জন্য বেশি সহায়, এটাতে কোনো সন্দেহ নেই। তাহলে এই যে দাবিটা যে bangladesh থেকে মুসলমানরা এখানে এসছে, এটা একটা মানে ইললজিক্যাল দাবি, কারণ সে সেখানে সংখ্যাগুরু bangladesh এর মুসলমান, সে ভারতবর্ষের সংখ্যালঘু কেন হতে যাবে? সেখান থেকে যারা এসছে তারা ম্যাক্সিমাম হিন্দু। ঠিক একইভাবে bangladesh এ তো কোনো হিন্দু মাইগ্রেট করবে না, এখানকার যারা মুসলমান তারা bangladesh এ মাইগ্রেট করেছে, কোনো হিন্দু এখান থেকে মাইগ্রেট করবে না, কারণ সে ভারতবর্ষের সংখ্যাগুরু, সে bangladesh এ মাইগ্রেট করে সেখানে সংখ্যালঘু হিন্দু হতে যাবে না। এরকম ন্যাচারাল একটা ফেনোমেনা, খুব স্বাভাবিক লজিক। এই লজিকটুকু BJP র রাজ্য নেতারা, BJP নেতৃত্ব বুঝতে পারেনি। ভারতবর্ষের বুকে বা পশ্চিমবঙ্গের বুকে যে মুসলমানরা থাকে তারা মূলত এখানকার ভূমিপুত্র। কেন ভূমিপুত্র তারা? খুব লজিক্যাল একটা ডেটা। SIR এর লিস্ট পাবলিশ হলো, প্রথম যেটা পাবলিশ করলো সেটা হচ্ছে যে একটা হচ্ছে আনম্যাপড ভোটার, অর্থাৎ কারা আনম্যাপিং করতে পারেনি, দুই হলো যে কারা বাদ গেল টোটাল আমাদের প্রথম তালিকার পরে। যদি তুমি আনম্যাপড যে ভোটার তার যদি ডেটাটা বের করো, গোটা রাজ্যে তার গড় হলো 4%, 4% কিন্তু 4। এবার যখন তুমি মুসলমান ডমিনেটেড বিধানসভায় যাবে, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি মুসলিম থাকে সুজাপুর বিধানসভায়, প্রায় 91%। সেই সুজাপুর বিধানসভাতে আনম্যাপড বা not mapped ভোটারদের পার্সেন্ট হলো 0.5, যেখানে রাজ্যে গড় হলো 4, সেখানে সুজাপুর সবচেয়ে বেশি মুসলিম ডমিনেটেড বিধানসভা, সেখানে গড় হলো 0.5। দমকল গোটা রাজ্যে সবচেয়ে কম আনম্যাপ ভোটার, যেখানে দমকলে প্রায় 88% কাছাকাছি মুসলমান ভোটার, সেখানে 0.4%। Bhagwangola 2.6%, Hariharpara 0.6%, Raghunathganj 0.7%, Samserganj 1%, Raninagar 0.9% বা 0.9%, লালগোলা 1.1% বা 1.1%। তাহলে মুসলিম যে বিধানসভাগুলো, বিশেষ করে যে মালদা এবং মুর্শিদাবাদকে নিয়ে এত বেশি প্রোপাগান্ডা করা হলো যে সেখানে রোহিঙ্গা ঢুকেছে, বাংলাদেশি ঢুকেছে, সেখানে দেখা গেলো কি সবচেয়ে আনম্যাপ ভোটারের সংখ্যা সবচেয়ে কম। উল্টো দিকে যেই আমরা তোমাদের হাউতে বলেছিলাম যে এই SIR এর ফলে সবচেয়ে বেশি যারা বিপদে পড়বেন তিনটে কমিউনিটি, যদি আমরা জাতভিত্তিক বলি, এক হলো মতুয়া, দুই হলো বাঙাল হিন্দু কমিউনিটি, তিন হলো আদিবাসী কমিউনিটি। এবং সিস্টেমেটিকলি যদি করা যায় তাহলে অনেক ক্ষেত্রে কী হবে, পরিযায়ী শ্রমিকরা বাদ যাবে অনেক বেশি।
একদম একদম।
যে মানুষগুলো মালদা, মুর্শিদাবাদ, বীরভূমে গঙ্গা ভাঙনে আক্রান্ত, যারা নিজেদের সর্বস্ব হারিয়ে ফেলেছে, তাদের কাছে ডকুমেন্ট থাকবে না। আদিবাসী মানুষ যাদের এলাকায় তো হাসপাতালই নেই, তাহলে হাসপাতালে বার্থ সার্টিফিকেট তারা কোত্থেকে পাবে, সবচেয়ে পিছিয়ে থাকা।
হ্যাঁ।
আচ্ছা, বিধবারা যারা কী বলবো স্বামী হারা হয়েছেন বা তাদের দেখাশোনা করার কেউ নেই, বৃদ্ধাশ্রমে যে সমস্ত মানুষরা থাকেন যাদের সন্তানরা তাদেরকে বৃদ্ধাশ্রমে ছেড়ে আছে, তাদের কাছে ডকুমেন্ট কোথায় আসবে?
হুম
যারা অনাথ আশ্রমে থাকেন, যাদের বাবা মাই নেই, তাদের ডকুমেন্ট কোথায় আসবে?
হুম
এই যে আমরা দেখি স্টেশন চত্বরে, বাস স্ট্যান্ডে, বিভিন্ন চত্বরে যে ভিখারিরা বা যারা যাযাবর, যারা এক জায়গায় যাদের কাছে সেই ক্ষমতাই নেই, অর্থনৈতিক ক্ষমতা, তারা একটা ঘরের নিচে ঠাঁই পাবেন, তাদের ক্ষেত্রে।
হুম
তৃতীয় লিঙ্গ বা আমাদেরকে যারা তথাকথিতভাবে আমরা যাদেরকে হিজড়ে বলি, তাদের কাছে।
হুম
আচ্ছা, ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গে কয়েক মিনিট পরপরই কোনো না কোনো মেয়ে কিডন্যাপ হয়, তাকে কিডন্যাপ করে বিভিন্ন দেহ ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দেওয়া হয়, তারা বিভিন্ন জায়গায় দেহ ব্যবসাতে তাদেরকে লিপ্ত থাকতে হয়, তাদের কাছে ডকুমেন্ট কোথায় আসবে?
হুম হুম
এই যে একাধিক এরকম কমিউনিটি আছে, পরিযায়ী শ্রমিক হোক, গঙ্গা ভাঙনে আক্রান্ত হোক, যে উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা হলো, তোমরা কভার করতে গেছিলে, সেখানে তো কয়েক হাজার মানুষ সমস্ত কিছু হারিয়ে নিঃস্ব, তারা কোথা থেকে ডকুমেন্ট আনবে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে SIR এর ভয়াবহতা হলো ওখানেই, যেখানে ডকুমেন্টটাকে, নাগরিকত্বটাকে SIR এর সঙ্গে কানেক্ট করে দেওয়া হয়েছে।
এটা জানা ছিল। মতুয়া ল্যান্ডে আমি কেন বলছি, মতুয়া বেল্টে তুমি ডেটা আসো, আনম্যাপড ভোটারের তালিকা কোথায় মতুয়া বেল্টে দেখো একটু ভালো করে ডেটাগুলো, যেখানে মুসলিম প্রধান বিধানসভাগুলোতে 1%-এরও কম, রাজ্যের গড় যেখানে 4%, সেখানে মতুয়া থাকা গইঘাটাতে আনম্যাপড ভোটার হলো 14.5%, বনগাঁ উত্তর 11.3%, বাগদা 12.7%, কল্যাণী 11.9%, রানাঘাট উত্তর পূর্ব 11.2%, রানাঘাট উত্তর পশ্চিম 10.3%, কৃষ্ণগঞ্জ 10.4%, কৃষ্ণনগর নর্থ বা কৃষ্ণনগর উত্তর 7.5%, বনগাঁ দক্ষিণ 10.8%, হাবড়া 13.6%, অশোকনগর 11.8%। অর্থাৎ যে বিপুল পরিমাণে মতুয়া বাদ গেল, এই মতুয়াদের কি হবে? দেখো মতুয়ারা অ্যাকচুয়ালি কি, মতুয়াদের মধ্যে একটা বড় অংশ bangladesh থেকে দেশভাগের সময় বা দেশভাগের পরে পরে অত্যাচারিত হয়ে দেশে এসেছেন। কেউ কেউ অর্থনৈতিক সুযোগ সুবিধা পেতে এদেশে এসে তারা সংখ্যাগুরু হতে পারবেন, সেই সুযোগ সুবিধা পেতে, চাকরির সুযোগ সুবিধা পেতে এখানে এসেছেন। এখনও মতুয়ারা bangladesh থেকে আসছেন, এমন নয় যে এখনও আসা বন্ধ হয়ে গেছে। bangladesh থেকে এখনও অনেক হিন্দু ভাই বোনেরা তারা ভারতবর্ষে এসে আসেন, এখানে বাসিন্দা হন। এই মতুয়া ল্যান্ডে 2019 থেকে BJP একতরফা ভালো ফল করে আসছে। কেন? কারণ মতুয়াদের সামনে তারা একটা নাগরিকত্বের গাজর ঝুলিয়েছিল, সিএর গাজর, যে আমরা তোমাদেরকে নাগরিকত্ব দেব। এবং এই মতুয়ারা সেই বোকামির তে পড়ে তারা কি করেছে, সেই প্রোপাগান্ডায় পড়ে তারা ক্রমাগত 2019 থেকে BJP কে ভোট করে আসছে। সেই BJP এবং তাদের পরিচালিত নির্বাচন কমিশনার, তাদের পরিচালিত নির্বাচন কমিশন এই মুহূর্তে দাঁড়িয়ে তথাকথিত নিরপেক্ষ সংস্থা একটি, তারা মতুয়াদেরকে সবচেয়ে বেশি বিপদে ফেললো। মতুয়াদেরকে এটা বুঝতে হবে যে তারা তো এদেশে বা এই রাজ্যের নাগরিক। বাম আমলে তারা ভোট দিয়েছে, কংগ্রেস আমলে তারা ভোট দিয়েছে, পরবর্তীকালে তৃণমূল আমলে তারা ভোট দিয়ে আসছে 2019-এর আগে অবধি, BJP আসার আগে অবধি। তাহলে তারা তো এখানকার ভোটার, তাদের ভোটেই তো এই রাজ্য, এই দেশের কেন্দ্রের সরকার বসে আছে, এই রাজ্যের সরকার বসে আছে। তো যাদের ভোট নিয়ে তোমরা সরকার করলে, যাদের ভোট নিয়ে শান্তনু ঠাকুর সাংসদ হলেন, অসীম সরকাররা বিধায়ক হলেন, তারা কি করে আজকে অবৈধ ভোটার হয়ে গেল? যদি তারা অবৈধ ভোটার হয় তাহলে তাদের ভোটে নির্বাচিত যে সরকার, কেন্দ্রীয় সরকার, বা তাদের ভোটে নির্বাচিত যে সাংসদ বা এমএলএ, তারাও অবৈধ। তাহলে মতুয়াদেরকে প্রথমেই বুঝতে হবে যে তারা এদেশের নাগরিক। যখন জ্যোতিবাবু বিধান রায়ের আমলে bangladesh থেকে বাঙালি হিন্দুরা বা মতুয়ারা এসেছিলেন, তখন তাদের কাছে কেউ কিন্তু নাগরিকত্বের প্রমাণ চাই, নাগরিকত্ব প্রমাণ করতে বলেনি। তাদেরকে কী দেওয়া হয়েছিল? এখানে আশ্রয় দেওয়া হয়েছিল, তাদেরকে বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, তাদেরকে লিজে জমি দেওয়া হয়েছিল, তাদেরকে বস্তি গঠন করে দেওয়া হয়েছিল, তাদেরকে কাজ দেওয়া হয়েছিল। এটা মতুয়াদেরকে বুঝতে হবে।
কিন্তু যখন SIR শুরু হয়েছিল তখন তো শুভেন্দু অধিকারী হোক বা BJP র যে সমস্ত নেতা, শান্তনু ঠাকুর থেকে শুরু করে সুব্রত ঠাকুর, যারা BJP র রয়েছেন, তারা তো বারংবার বলেছিলেন যে একজনও হিন্দু ভোটারের নাম বাদ যাবে না। এখন উল্টে শান্তনু ঠাকুর বলছেন যে কিছু কিছু নাম বাদ যাবে।
এই শান্তনু ঠাকুর, অসীম সরকাররা আবার পরবর্তীকালে BJP র বিরুদ্ধে গিয়ে বলেছিলেন যে হয়তো কয়েকটা নাম বাদ যেতে পারে, দু একটা ভোট দিতে পারবে না তারপরে। অর্থাৎ এখানেই মতুয়াদেরকে এবং বাঙালি হিন্দুদেরকে বুঝতে হবে যে তারা যে BJP কে নিজেদের রাজনৈতিক গার্জেন মনে করে, তারা তাদের সঙ্গে কী পরিমাণে ধোকা করছে। আমরা ডেটা দেখছিলাম যে লাস্ট কয়েক বছরে প্রায় পশ্চিমবঙ্গ থেকে মতুয়া 50,000 মতুয়া মতো সিএতে তারা অ্যাপ্লাই করেছে, ফর্ম ফিল আপ করেছে, এখন অবধি 400 জনের বেশি তো কাউকে দেওয়া হয়নি। তাহলে এখানে প্রায় 1.3 কোটি মতুয়া আছে, বাঙাল ধরে নিলে প্রায় 3.5 কোটি বাঙাল, আরও বাঙাল হিন্দু ভোটার। তাহলে এই বিপুল পরিমাণের মধ্যে কজনকে BJP নাগরিকত্ব দিয়েছে সিএ দিয়ে?
এবং ওখানে তাদের মতুয়া কার্ড দেওয়া হচ্ছে এখনো পর্যন্ত।
ওটা আমি বলতে চাইছি যে BJP র উদ্দেশ্য দুটো ছিল। এক ছিল যে SIR এর নাম করে মুসলিম বিদ্বেষের উপরে ভর করে তাদেরকে যারা ভোট দেয়, এখানে যে ভোটার আছে তাদেরকে কনসলিডেট করা, এবং ঠিক এনআরসি লেভেলের প্রচার যে শুধুমাত্র যে মুসলমানদেরকে বাদ দেবে এমন না, তোমাদের প্রতিবেশী যে মুসলমানরা বাস করছে তাদেরকে দেশ থেকে তেড়ে দিয়ে SIR করে তাদের সম্পত্তি জমি সব কিছু তোমাদের মধ্যে ভাগ করে দেবো। ফলে এই যে ডলারের দাম প্রতিদিন পড়ছে, পেট্রোলের দাম বাড়ছে, এত বেশি মুদ্রাস্ফীতি, চাকরি নেই দেশ জুড়ে, এত ভয়াবহতা, সেখানে একটা মানুষকে এটা বলে ভুলিয়ে রাখা যে তোমার যাবতীয় অর্থনৈতিক সামাজিক যে অপারেশন তোমার উপরে, তোমার যে অধিকারগুলো খর্ব হচ্ছে তার জন্য দায়ী হচ্ছে তোমার প্রতিবেশী মুসলিমটা, এবং তাদেরকে তেড়ে দেবো, তাদের তেড়ে দিয়ে তাদের সমস্ত সম্পত্তি তোমাদের মধ্যে ভাগ করে দেবো, তোমাদের যত অর্থনৈতিক দুঃখ কষ্ট আছে সেগুলো সব দূর হয়ে যাবে। এই যে প্রোপাগান্ডাটা করার চেষ্টা করেছিল BJP, এটা রেহটিক। তার সঙ্গে কি যে বারবার রোহিঙ্গা রোহিঙ্গা বললে যেটা হয় যে মুসলমানদেরকে, বাঙালি মুসলমানদেরকে ক্রিমিনালাইজ করা যায়। কীভাবে ক্রিমিনালাইজ করা যায়? এই রোহিঙ্গা রোহিঙ্গা বলার পরে কী হলো, আমরা কি দেখলাম বিভিন্ন মুসলিম যে জনবসতিপূর্ণ যে সমস্ত পাড়াগুলো, সেখানে গিয়ে BJP র কিছু পোষা মিডিয়া তারা মানুষকে হেনস্থা করতে লাগলো, একতরফা ন্যারেটিভ চললো। অথচ আমরা প্রথম থেকেই বলেছি, আমি তোমাদের চ্যানেলেও বারবার বলে এসেছি যে এখানকার বাংলার মুসলমানরা তারা যুগ যুগ ধরে এখানে বসবাস করছে, তাদের কাছে, আমার নিজের কাছে, আমার নিজের বাড়িতে 1932 1933 সালের দলিল আছে। এই যে সামশেরগঞ্জ, সুজাপুর, দমকল, হরিহরপাড়া যে ডেটা বলছে আনম্যাপ, সেখানে বোঝা যাচ্ছে তাদের কাছে ডকুমেন্ট আছে এবং তাদের কাছে অনেক অনেক পুরনো ডকুমেন্ট আছে। এখানে দাঁড়িয়ে এই রোহিঙ্গা রেহটিক ব্যবহার করার কারণ একটাই ছিল, SIR প্রসেসটাকে একটা তথাকথিত নিরপেক্ষ সংস্থা নির্বাচন কমিশনের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করা, যারা বর্তমানে BJP র দালালি করছে পুরোপুরি রূপে, এবং সেটা অ্যাপ্লাই করে এই যে 2024 লোকসভা 2023 পঞ্চায়েতের পরে BJP এখানে দুর্বল হয়ে সাংগঠনিকভাবে, সেটাকে ম্যানেজ করা, কোনোভাবে ভোটটাকে ধরে রাখা। তারা জানে যে আমাদের উত্তরবঙ্গ থেকে আমাদের যারা কোর ভোটার রাজবংশী তারা বাদ যাবে SIR-এ। তারা জানে যে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া থেকে আমরা BJP জিতে আসছি, বাঁকুড়া থেকে জিতে আসছি, বাঁকুড়া থেকে তাদের এমপি আছে BJP র, সেখানকার আদিবাসীরা বাদ যাবে তাদের অর্থনৈতিক এবং সামাজিক পিছিয়ে থাকার কারণে। তারা জানে মতুয়ারা বাদ যাবে, তারা জানতো। তারপরেও তারা কি করলো যে বাংলাকে এবং তারা যে বুঝতে অপারগ বাংলার সামাজিক অবস্থাকে, তারা ভেবেছিল শুধুমাত্র মুসলিম বিদ্বেষের উপরে ভর করে আবার তারা ভোটটা আনতে পারবে, সেটা তারা আনতে পারলো না। আচ্ছা, আমি যদি বলি এই যে কলকাতায় দাঁড়িয়ে যে কলকাতা থেকে SIR নিয়ে এত বেশি সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানো হলো, শিক্ষিত বুদ্ধিজীবীরা ছড়ালেন, সেই কলকাতার ডেটা কি বলছে? কলকাতার ডেটা বলছে যে কলকাতা থেকে ভোটার লিস্ট ডিলিট হয়েছে কোথায় কত? কলকাতা পোর্টে ডিলিট হয়েছে প্রায় 63,730 মতো ভোটার, ভবানীপুরে ডিলিট হয়েছে 44,787 ভোটার, রাসবিহারীতে ডিলিট হয়েছে 42,519 ভোটার, বালিগঞ্জে ডিলিট হয়েছে 65,171 ভোটার, বেলেঘাটাতে ডিলিট হয়েছে 56,487 ভোটার, জোড়াসাঁকোতে ডিলিট হয়েছে 72,900 ভোটার, শ্যামপুকুরে ডিলিট হয়েছে প্রায় 42,470 ভোটার।
কাশীপুর বেলগাছিতে ডিলিট হয়েছে 53,360 ভোটার। তাহলে কলকাতা থেকে মূলত বাদ কারা গেলেন? আমি যদি এখন আনম্যাপডের তালিকা আসি, আমি তো সবে এখন অব্দি যে ভোটার লিস্টের খসড়া তালিকা বেরোলো, ডিলিটেশন বললাম, আনম্যাপডে তুমি যদি আসো, যাদবপুর বিধানসভা থেকে আনম্যাপড প্রায় 54,184 ভোটার, কসবা থেকে আনম্যাপড 58,025 ভোটার, রাসবিহারী থেকে আনম্যাপড ভোটার এখন অব্দি 42,519। অর্থাৎ এই যে খসড়া তালিকার পরে যে 1.5 কোটিকে ডাকা হয়েছে, লিগাল তাদেরকে প্রুভ করতে হবে তারা দেশের নাগরিক, খসড়া তালিকার পরে আরও 1.5 কোটিকে ডাকা হয়েছে, তাদের একটা বড় অংশ কিন্তু কলকাতার বাঙালি হিন্দুরা, যাদের একটা বড় অংশ BJP কে ভোট করে আসছেন। তার সঙ্গে সঙ্গে কারা বাদ গেলেন? এখানে কলকাতায় BJP একটা কোর ভোট ব্যাংক, যে নন bengali হিন্দু ভোটার, যারা বিহার থেকে এসছেন, কেউ মহারাষ্ট্র থেকে এসছেন, কেউ গুজরাট থেকে এসছেন, তাদের মধ্যে আনম্যাপডের সংখ্যাটা হিউজ। সেখানে দাঁড়িয়ে এই যে BJP র কোর ভোটাররা, তাদেরকে এটা বুঝতে হবে। দেখো সমস্যা কোথায় বলো তো? এখন BJP দাবি করবে যে ঠিক আছে আপনাকে ডাকবে, আপনি গিয়ে ডকুমেন্ট সাবমিট করবেন, আপনি নাগরিকত্ব প্রুভ করে দেবেন, নাগরিকত্ব যাবে না, হিন্দুদের নাগরিকত্ব যাবে না, আমরা সিএ দিয়ে দেবো। 2014 থেকে ক্ষমতা আসার পরে আজকে 11 বছর ক্ষমতায় হলো তাদের, এখনও অবধি তারা 400 মানুষকে নাগরিকত্ব দিতে পারলো না, অথচ তারা নাকি এই 2 মাসে তারা নাকি এত কোটি কোটি মানুষকে নাগরিকত্ব দিয়ে দেবেন।
কিন্তু নাগরিকত্ব দেওয়ার পরেও তো তারা 26-এর ভোটে তারা ভোট দিতে কি পারবে?
প্রথম কথা হলো নাগরিকত্ব দেবেই না। যদি নাগরিকত্ব দেওয়ার হতো তাহলে এই লাখ লাখ মতুয়ার কাছে 500 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে হিন্দুত্বের কার্ড, মতুয়া কার্ড করতো না।
এবং তারা যেখানে বসে আছে ওরাই স্বীকার করছেন। তাদের সাথে কথা বলেছিলাম আমি যখন এই কয়েকদিন আগে আবার মানে SIR খসড়া তালিকা বের হওয়ার পরের দিনই গিয়েছিলাম মতুয়া ওই ঠাকুরনগরে, যারা ওই মতুয়া ঠাকুরনগরে মানে ঠাকুরবাড়ির পাশে যে ক্যাম্পটা হচ্ছে সেখানে যারা দিচ্ছে মতুয়া কার্ড, তারাই বলছে যে এর সাথে সরকারি কোনো বৈধতা নেই এই মতুয়া কার্ডের, এটা শান্তনু ঠাকুর করাচ্ছে।
আমি তো বলছি, বামেদের নেতা সুজন চক্রবর্তী, পলাশ দাসরা যখন ইলেকশন কমিশনের কাছে গেছিলেন, তারা জিজ্ঞেস করেছেন এই কার্ডগুলোর কোনো ভ্যালিডেশন আছে কিনা। আর টে করে দেখে নাও, এই কার্ডগুলোর কোনো ভ্যালিডেশন নেই নাগরিকত্বের ক্ষেত্রে। BJP কী করছে? BJP যেটা করছে, মানুষের মধ্যে তৈরি হওয়া ভয়টাকে তারা তাদের রাজনৈতিক ফায়দা লুটছে। এই যে 500 টাকা করে তারা নিয়েছে, 1000 টাকা করে নিয়েছে, প্রায় 1.3 কোটি মতুয়া আছে। যদি তারা 50 লাখকেও এই মতুয়া কার্ড বিক্রি করতে সক্ষম হয়ে থাকে, কত টাকা উঠছে তাদের? রাজনৈতিকভাবে তারা সেটা দিয়ে ভোট করতে পারবে। এখানে একটা জিনিস বুঝতে হবে যে BJP যে ন্যারেটিভ, যে তোমাদেরকে যদি নাম থেকে বাদ দেওয়া হয় SIR থেকে, বা যদি তোমাদেরকে ডাকা হয় যে প্রায় 1.5 কোটির বেশি মানুষকে ডাকা হচ্ছে নাগরিকত্ব প্রুভ করার জন্য, তারা যে ভোটার প্রুভ করার জন্য, তোমরা গিয়ে প্রুভ করে দেবে। অ্যাকচুয়ালি এখানে কমপ্লেক্সিটিটা বুঝতে হবে। একটা পিছিয়ে থাকা আদিবাসী, একটা পিছিয়ে থাকা পরিযায়ী শ্রমিক, একটা পিছিয়ে থাকা মতুয়া, একটা বাঙাল হিন্দু ভোটার, এই যে লিগাল বা আইনি পদ্ধতি, তার যে জটিলতা, এদের প্রত্যেকের কি ক্ষমতা আছে অ্যাডভোকেট হায়ার করার? এদের প্রত্যেকের ক্ষমতা আছে আদালত বা নির্বাচন কমিশনের অফিস যেখানে তাদেরকে ডাকা হবে নাগরিকত্ব প্রুভ করতে, তারা ভোটার কিনা প্রুভ করতে, সেই যাতায়াতের খরচ বহন করার? এদের কি ক্ষমতা আছে এই আইনি জটিলতার মধ্য দিয়ে গিয়ে তার যে অর্থনৈতিক খরচ সেটা বহন করার? এবং এই আইনি জটিলতা কদিনে কাটবে, কদিনে কাটবে, কিভাবে কাটবে, এই নিয়ে তো কোনো স্পষ্ট বার্তা নেই।
যখন সেখানে শুনানি হবে একটা মানুষের, সেই শুনানিগুলোর সিসিটিভি ফুটেজ আদৌ আসবে কিনা। যদি এমন হয় যে একটা মতুয়া সে ডকুমেন্ট হয়তো পেশ করছে, তারপরেও তাকে বাদ দেওয়া হলো। একটা বাঙাল হিন্দু যেখানে বছর পর বছর বাস করছে, সে তার ডকুমেন্ট পেশ করছে, কারণ সরকারি চাকরিজীবী সে হয়তো, তারপরেও যদি তাকে বাদ দেওয়া হয়, এখানে তো কোনো ট্রান্সপারেন্সি নেই। BJP ইলেকশন কমিশন কোনোভাবে ক্যাপচার করেছে যে BJP আমলে নির্বাচন কমিশনের মধ্যে কোনো ট্রান্সপারেন্সি নেই। এর ফলে যে মানুষগুলোকে BJP এখন ন্যারেটিভ দেবে যে যদি নাম বাদ যায়, প্রথমে বললো কি যে কয়েকবার হয়তো ভোট দিতে পারবে না, তারপরে দিয়ে দেবো, দেখা গেল তার মানে সে অলরেডি স্বীকার করে নিচ্ছে তারা বাদ যাবে। দ্বিতীয় এখন যেটা বললো যে প্রথমে বলেছিল হিন্দুকেও বাদ যাবে না, আমরা দেখলাম বাদ চলে গেল। তারপরে বললো সিএ দিয়ে নাগরিকত্ব দেবো, যদি সিএ দিয়ে নাগরিকত্ব দেবে তাহলে মতুয়া কার্ড কেন করাচ্ছ, হিন্দু কার্ড কেন করাচ্ছ, BJP আবার এক্সপোজ হলো। এখন তারা বলবে যে না, যাদের নাম বাদ গেছে তারা লিগাল প্রসেসে যাও, আইনি প্রসেসে যাও, তাহলেই পেয়ে যাবে। আমরা দেখবো সেটাও কীভাবে এক্সপোজ হচ্ছে, আস্তে আস্তে সেটাও এক্সপোজ হবে। সমস্যাটা হলো যে আমাদের যারা BJP র কোর ভোটার পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষে, তাদের একটা বড় অংশ এটা ভেবে ভোট দেয় যে BJP হয়তো প্রতিবেশী তার মুসলিমকে টাইট দেবে। এবং BJP যেটা করেছে, কোটি কোটি টাকা দিয়ে মিডিয়া কিনে, সোশ্যাল মিডিয়া কিনে, ডিজিটাল মিডিয়া কিনে, তারা একটা অমুসলিম হিন্দু প্রতিবেশীর কাছে যেটা প্রতিষ্ঠা করেছে যে তাদের উপরে যে যাবতীয় অত্যাচার, শোষণ, অনাচার, যেটাকে দূর করার দায়িত্ব সরকারের, সেটার জন্য সরকার দায়ী নয়, বরঞ্চ সেটার জন্য তার প্রতিবেশী মুসলমানটা দায়ী। এটা তারা প্রতিষ্ঠা করতে পেরেছে প্রোপাগান্ডা করে। এর ফলে BJP র একটা বড় অংশের ভোটার শুধু এটা ভেবে ভোট দেয় যে BJP এলে হয়তো মুসলমানদেরকে টাইট দেবে। ও তাদেরকে বুঝতে হবে যে তার এই পৃথিবীর বুকে জন্মে যে দাবিগুলো, তার সন্তান একটা সরকারি চাকরি করুক, একটা চাকরি পাক, অর্থনৈতিকভাবে ভালো থাক, সামাজিকভাবে ভালো থাক, কেউ তাদেরকে ডিস্টার্ব না করুক, এই দাবিগুলো তার যে প্রতিবেশী মুসলমান, সেই গার্জেনেরও কিন্তু একই দাবি তার সন্তানের জন্য। সেও চায় যে তার সন্তানটা সরকারি স্কুলে পড়ুক, সরকারি স্কুলে ভালো ফেসিলিটি পাক, কলেজে ভালোভাবে পড়ুক, ইউনিভার্সিটি পড়ুক, চাকরি করুক, সরকারি চাকরিগুলো নিয়োগ হোক। কিন্তু কী করেছে BJP, প্রোপাগান্ডা করে করে চোখের সামনে একটা অমুসলিমের কাছে তার মুসলিম প্রতিবেশীকে একটা ভিলেন হিসেবে দাঁড় করিয়েছে। এবং সেই মুসলিম বিদ্বেষের শান দিতেই বারবার BJP যে কোনো ন্যারেটিভকে কী করে মুসলিম বিদ্বেষের দিকে, মুসলিম সাম্প্রদায়িকতার দিকে নিয়ে যায়, সাম্প্রদায়িকতার দিকে নিয়ে যায়। SIR কেও তারা তাই করেছিল। একটা জিনিস হলো, SIR তো নির্বাচন কমিশনের প্রসেস। তাহলে নির্বাচন কমিশনকে যতবার বিরোধী দলনেতা রাহুল গান্ধী SIR নিয়ে প্রশ্ন করেছেন বা বিরোধীরা প্রশ্ন করেছে বামেরা, ততবার BJP কেন আসছে ডিফেন্ড করতে? SIR তো BJP করাচ্ছে না। তোমাদের ইন্টারভিউতে আমার মনে আছে কৌস্তভ বাগচি বলেছিল যে আমরা যদি ভোটে হেরেও যাও তাও SIR করাবো। Who is Kaustav Bagchi to do that implement SIR? SIR তো কৌস্তভ বাগচির এখতিয়ারে পড়ে না। তাহলে কৌস্তভ বাগচি এত কনফিডেন্ট হয়ে কী করে বলছে যে আমরা যদি ভোটে হেরে যাই তাও আমরা SIR করাবো? ওরা কারা? ও তো BJP একটা নেতা, পাতি নেতা, খুচরো নেতা। ও কি করে এই অডাসিটিটা পাচ্ছে যে ও বলছে আমি SIR করাবো? অর্থাৎ ওদের যে চিন্তাধারা, যে কোনো বিষয়কে, যে কোনো সাংবিধানিক প্রসেসকে, সেটাকে সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করে তার মধ্যে প্রভাব বিস্তার করে সেটাকে একটা সাম্প্রদায়িকভাবে তার প্রয়োগ, তার মধ্য দিয়ে বিদ্বেষ ছড়ানো এবং সেই বিদ্বেষ ছড়িয়ে মানুষকে আসল ইস্যুগুলো ভুলিয়ে রাখা। এই যে সামনে যে 1.5 কোটির বেশি ভোটার যাদেরকে ডাকা হবে, কী পরিমাণ ক্যাওয়াস সৃষ্টি হবে পশ্চিমবঙ্গ জুড়ে কোনো আইডিয়া নেই। সেই ক্যাওয়াসের মাঝে মানুষের যে বেসিক দাবিগুলো সেগুলো অবশ্যই হারিয়ে যাবে এবং সেখানে দাঁড়িয়ে যেটা হবে যে তৃণমূল কিছু ক্ষেত্রে লাভবান হবে, কারণ এই ভয়ের রাজনীতিতে তো তৃণমূল BJP উভয়ই লাভবান হয়। BJP ভয় দেখায় মুসলিমদের, মুসলমানরা ভয় পেয়ে শুধুমাত্র BJP কে আটকায় তৃণমূলকে ভোট দেয়। ওদিকে BJP তার হিন্দু ভোটারদেরকে মুসলমানদের ভয় দেখায়, তারা ভয় পেয়ে নিজেদের দাবিগুলো থেকে সরে গিয়ে শুধুমাত্র মুসলমানদেরকে BJP খারাপ রাখবে এইভাবে মুসলিম টাইট দেবে বলে তারা BJP কে ভোট দেয়। তাহলে ভয়ের রাজনীতির বাইরে আর কিছু আসে না এখানে দাঁড়িয়ে।
তাহলে এই যে 1.5 কোটি যাদের ভোটারকে আবার ডাকা হবে, তাদের মধ্যে প্রচুর গরিব মানুষ রয়েছে, তো আলটিমেট তাদের কি হবে, তাদের পরিস্থিতি ভোটের আগে কি হবে?
দেখো, মানুষ, গরিব মানুষ, নিপীড়িত মানুষ, শোষিত মানুষ, অত্যাচারিত, অবহেলিত, অবদমিত মানুষ, তারাই ইতিহাস তৈরি করে, তারাই এদেশের নাগরিক। তাদের ভোটে যাদের এই শীতকালে যাদের রাস্তার ধারে যাদের গায়ে গরম জামা নেই, তাদের ভোটেই সরকার হয়, তাদের হাততালিতে গণতন্ত্র বেঁচে থাকে, তারা এই গণতন্ত্রের নিয়ন্ত্রক। তাদের উপরে যখন এই অত্যাচার করা হবে, একদিকে BJP র নেতারা তাদের ছেলে মেয়েদেরকে বিদেশে পাঠিয়ে বিদেশের নাগরিকত্ব দিয়ে দিচ্ছে, BJP র সমস্ত বড় বড় কেন্দ্রীয় নেতা, সেটা আমাদের ফরেন মিনিস্টার হতে পারে, সেটা অনুরাগ ঠাকুর হতে পারে, তাদের সন্তানরা বাইরে বিদেশে বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, হার্লে ডেভিডসনে চড়ছেন। সেখানে দাঁড়িয়ে একটা গরিব মানুষ যাদের ভোটে গণতন্ত্র বেঁচে আছে, তাদেরকে নাগরিকত্বের প্রশ্নে আবার সেই দেশভাগের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। তো মানুষ সেই জবাব দেবে, মানুষ নিজেই, যারা এই গরিব মানুষগুলো তারা যখন রাস্তায় আসবে তখন হয়তো BJP বা BJP র দালাল নির্বাচন কমিশনের কাছে উপায় থাকবে না। দেখো, পৃথিবীতে যেখানে যেখানে শাসকের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছে, যে বিশাল বুদ্ধিজীবী ভীষণ শিক্ষিত তারা রুখে দাঁড়িয়েছে এমন নয়। যদি পৃথিবীর
তো তারা বিকল্প হিসেবে কাকে বেছে নেবে? কারণ বামেরাও তো এখন সেই অর্থে মজবুত নেই এ রাজ্যে, এবং তৃণমূল কংগ্রেসকে তো এই অবস্থা আমরা দেখতেই পাচ্ছি।
দেখো, এখানে দায়িত্বটা বেড়ে যায় BJP বিরোধী, অবিজেপি বিরোধীদের। বাম কংগ্রেস হতে পারে, সেটা আইএসএফ হতে পারে, অন্যান্য দলগুলো হতে পারে বামফ্রন্টের ভিতরে। যে মতুয়ারা তো এই মুহূর্তে ভয়ে আছে, এটা স্পষ্ট। এই মতুয়া ল্যান্ডে কিন্তু 2016 অবধিও বাম কংগ্রেস পর্যন্ত শক্তিশালী ছিল ভোটে, তারা একাধিক আসন জিতেছে। 2019-এর পর থেকে BJP হাতে গেছে। সেখানে কিন্তু যারা BJP কে ভোট দিচ্ছে তারা একটা বড় অংশ কিন্তু ফ্লোটিং ভোটার, যে মতুয়ারা, তারা কিন্তু বামকে কংগ্রেসকে ভোট দিত। তাহলে সেটাকে ক্যাপচার করা, আমি দেখছিলাম সুজন চক্রবর্তীর মধ্যে কিছু বাম নেতা, অধীর চৌধুরীর মধ্যে কিছু কংগ্রেস নেতা, তারা মতুয়া বেল্টটাকে ধরেছেন। অবশ্যই সুজন চক্রবর্তী যে কথাটা বলেছেন যে একজন বৈধ মতুয়া বা একজন অত্যাচারিত যে ওদেশ থেকে অত্যাচারিত হয়ে এসছে bangladesh থেকে, যদি বাধ্য হয় তাদেরকে আমরা লিগাল হেল্প দেবো, তাহলে অবশ্যই এগুলো একটা পজিটিভ স্টেপ। তার বাইরেও অনেক কিছু করার আছে। যদি এই ভোটটা যেটা BJP থেকে বেরোচ্ছে, যে পলিটিক্যাল স্পেসটা বা রাজনৈতিক স্পেসটা ক্রিয়েট হচ্ছে, সেটা যদি ওনারা চান যেটা তৃণমূলের দিকে না যাক, তাহলে অনেক কিছু করণীয় রয়েছে। বিশেষ করে মতুয়া এলাকায়, আদিবাসী এলাকায়, পরিযায়ী শ্রমিক এলাকায়, উত্তরবঙ্গের রাজবংশী এলাকাগুলোতে এবং বর্ডার এলাকাতে, সুন্দরবনে অনেক কাজ রয়েছে, সেগুলো তারা কতটা ইমপ্লিমেন্ট করতে পারবেন বা তাদের পার্টি কতটা ইমপ্লিমেন্ট করতে চায় সেগুলো
সেটা কি শুধুমাত্র এই মিছিল মিটিং দিয়ে সম্ভব?
না না না, দেখো, মিটিং মিছিল দিয়ে কখনো পরিবর্তন হয় না। মিটিং মিছিল দিয়ে বিকল্প তৈরি করা যায় না। মিটিং মিছিল দিয়ে কী করা যায় বলো তো? ফেসবুকে শুধু তর্ক করা যায়, দেখো কেউ জিজ্ঞেস করলো তোমরা কী করছো, তখন একজনকে একটা ছবি দিয়ে দিলো, দেখো আজকে আমরা মিছিল করেছি। এর বাইরে কিছু হয় না।